Hey guys, welcome to my channel Aradhya Haldar. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি birthday vlog. তো আজকে আমার একটা পুচকি বোনের বার্থডে আছে, তো পুরো ভিডিওটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজ এই বোনটার বার্থডে, এই ড্রেসটা পরেছে, আমি ওকে রেডি করাবো। আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করব। তো ফার্স্টে আমি মুখে অ্যাপ্লাই করব ময়শ্চারাইজার। এবারে ইউজ করব ল্যাকমি ফাউন্ডেশন। এবারে অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। তো আমি এবার ইউজ করব ল্যাকমি ফেস পাউডার।
দাদা চুপ কর।
আমি এবার ইউজ করব আইনালা।
সব এখানটাই রেখে দুধ খোল।
তো এবারে আমরা ইউজ করব লিপস্টিক। লিপস্টিক পরানো হয়ে গেছে, এবার টিপ পরিয়ে একটু হেয়ারস্টাইল করে দেবো। তো হেয়ারস্টাইল কিছুটা কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে, পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ফুল রেডি হয়ে গেছে। আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই হেয়ারস্টাইল করার সময় আমি ভিডিও বানাতে পারিনি। দেখো হেয়ারস্টাইলটা, হেয়ারস্টাইলটা ভালো লাগলে কমেন্টে জানাবে। তো আমাদের এখানে আশীর্বাদের জিনিস রেডি হয়ে গেছে, এবারে আশীর্বাদ করা হবে। এখানে বোনের বাবা বসে আছে, বোনের বাবা ফার্স্টে আশীর্বাদ করবে বোনকে। হ্যাঁ,
চুপ করে বস না।
তো এবারে বোনের মা আশীর্বাদ করছে বোনকে। এই যে আমার লিটিল প্রিন্সেস, সবাই দেখে নাও আমার লিটিল প্রিন্সেসকে। একে তোমরা দেখেছো, আশা করছি শর্ট ভিডিও তো দেখেছো পুচকিকে। এটা আমার একমাত্র কন্যা, আর দুষ্টু দুষ্টু মিষ্টি সব।
পুরোটা দাও। সব থেকে মিষ্টিটাও ভালো, তাই তো?
প্রদীপের কোথায় দেবে? এই তো এরা বসে আছে, কোথায়?
জল দাও গুল্লু, জল দাও।
গুল্লুকে জল দেওয়া হবে না, গুল্লু আউট। গুল্লু দুষ্টু করে না, গুল্লু আউট। গুল্লুর বার্থডে না হয় না, গুল্লু বাত। গুল্লু চামচ করে জল খাচ্ছে রে, সর্বনাশ করেছে।
আর পায়েস খাবি?
To you, happy birthday to you, to you, to you,
Happy birthday dear Saheli, happy birthday to you.
হুম, ও খায় তো।
বৌদি এসো। মিষ্টি।
ও আমার লিটিল প্রিন্সেস, ও কেক মাখছে আর ও দাদাকে কেক মাখাচ্ছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। এবারে এরা সবাই ডান্স করবে। এটা একটা পাগলা।
খাচ্ছে।